একজন মা ডাইরেক্ট সৃষ্টিকর্তা জান্নাত থেকে যখন পাঠায়, আমাদের ভারতবর্ষে আব্বাজান আদম আলাইহিস সালাম এসেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সারে জাহা সে আচ্ছা, বলুন বলুন, সারে জাহা সে আচ্ছা হিন্দুস্তান হামারা। क्यों सारे जहां से अच्छा हिंदुस्तान? इसीलिए सारे जहां से अच्छा डायरेक्ट जन्नत के साथ हिंदुस्तान की तवल्लुक है, रिश्ता है। बोलिए सुभान अल्लाह। क्योंकि पहले बशर, पहले इंसान जन्नत से डायरेक्ट हिंदुस्तान में तशरीफ ले आए हैं। बोलिए सुभान अल्लाह। আমরা সেই ভারতীয় গর্বিত নাকি? হ্যাঁ, দেশকে ভালোবাসবেন। এখানে একটা পয়েন্ট বলে গেলাম, দেশকে ভালোবাসবেন। কোন মুসলিম দাবিদার যদি বলে আপনি ধর্মসভায় এসে দেশের কথা বলছেন কেন, ওই মুসলমানটা হলো দু নম্বর ইসলামের মুসলমান, নবীর ইসলামের নয়। কেন আমার নবী নিজের মাতৃভূমির জন্য চোখের পানি ফেলে কেঁদেছে। তা নবী যেটা করেছে ওটা আমাদের জন্য সুন্নাত। আমাদের ঘর মাতৃভূমির জন্য চোখের পানি ফেলা এটা হুজুরের সুন্নাত হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী নিজের মাতৃভূমির সার্বিক নিরাপদের জন্য যুদ্ধ জিহাদ করেছে, লড়াই করেছে, সংগ্রাম করেছে, চেষ্টা করেছে, সন্ত্রাস মুক্ত মাতৃভূমি বানিয়েছে, জুলুম মুক্ত মাতৃভূমি বানিয়েছে, ঘুষ মুক্ত, জেনা মুক্ত, ধর্ষণ মুক্ত, মদ মুক্ত, দুর্নীতি মুক্ত আমার নবী মাতৃভূমি তৈরি করেছে। এর জন্য আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে কত আঘাত হয়েছে। প্রকৃত উম্মত তো সে হবে, সেও চাইবে আমার মাতৃভূমি যেন সুদ মুক্ত হয়, ঘুষ মুক্ত হয়, নেশা মুক্ত হয়, ধর্ষণ মুক্ত হয়, আমার মাতৃভূমি যেন দুর্নীতি মুক্ত হয়। বলুন সুবহানাল্লাহ। এই চেষ্টা করার দরকার আছে না? না? হ্যাঁ, কিন্তু আজকের বিষয়টা অন্য আলোচনা। তাহলে এই জায়গাটাই বললাম। তাহলে ইসলাম কবে থেকে মাথায় ঢুকছে? পৃথিবীর দুজন এসেছিলেন, দুজনই ছিলেন লা ইলাহা ইল্লাল্লাহ বিশ্বাসী, নেই কোনো ইলাহা এক আল্লাহ ছাড়া। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাপ আদম আলাইহিস সালাম মা হাওয়ার সন্তানগুলো অর্থাৎ মানুষ যখন বড় হয়েছে, আস্তে আস্তে বংশ বিস্তার করছে, হাজার রকম মতে নিজেরা বন্টন হয়ে যাচ্ছে। তখন সৃষ্টিকর্তা বললেন, না, আমি তোমাদেরকে বানিয়েছি, তোমরা আমার কথা মতো চলবে। ঠিক তো নাকি? যিনি বানিয়েছে তিনার কথা মতোই চলা দরকার। তো তো তোমরা চলবে কিভাবে? আমি তোমাদের কাছে দুটো করে জিনিস পাঠাচ্ছি, একটা হলো গাইড বুক আর একটা হলো গাইড ম্যান, যাকে আমরা আরবিতে বলি নবী রসুল, সংস্কৃতে বলে আওতার, ইংলিশে বলে মেসেঞ্জার, প্রফেট। কথা বুঝে আসছে? আর একটা হলো আসমানি কিতাব। মোট 104টে আসমানি কিতাব এসেছে, 1 লক্ষ মতান্তর 2,24,000 প্রফেট রসুল আওতার গাইড ম্যান যুগে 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 বাপ আদম মা হাওয়া এই আদম জাতিকে শিক্ষা দিবার জন্য এসেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর প্রত্যেকটা সময় এই আদম সন্তানের মধ্যে এক শ্রেণীর শয়তানকে ইবলিস শয়তান ধোঁকা দিয়ে তাদেরকে এত অন্যায়ের দিকে নিয়ে গেছে, ওই আসমানি কিতাব ও নবীদের বিরোধী তারা করেছে। কিন্তু পাঠিয়েছে কি জন্যে? আমাদেরকে সঠিক রাস্তা দেখাবে বলে। এভাবে যুগে যুগে নবী আলাইহিস সালাম আস্তে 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 আজ থেকে কিছু কম বেশি 4000 বছর আগে একজন নবী আলাইহিস সালাম এসেছিলেন, যিনি হলেন হযরতে মূসা আলাইহিস সালাম। হযরতে মূসা আলাইহিস সালাম কখন আসলেন? এই পৃথিবীর জমিনে মানুষগুলো যখন এক আল্লাহ দাসত্ব ভুলে গিয়ে দুনিয়ার জমিনে অন্যায়ের মধ্যে, ফিতনার মধ্যে, ফাসাদের মধ্যে, নিজেদের মধ্যে খুন খারাপির মধ্যে জড়িয়ে গেল এবং তৎকালীন সময় এক জালিম অত্যাচারী শাসক ছিল যার নাম হলো ফেরাউন। সে যখন মানুষকে নিজেদের গোলাম বানাতে লাগলো, ওই সময় মানুষ জাতিকে সঠিক রাস্তা দেখাবার জন্য মহান সৃষ্টিকর্তা আল্লাহ মুসা নবীকে জমিনে পাঠিয়েছিলেন। মুসা নবীর বিরোধী শুরু হয়ে গেল। শুনছেন তো নাকি? মুসা নবী দুনিয়া জমিনে আসবে, ওই সময়তে তৎকালীন যারা গণককার ছিল, ইসলামে গণকার করাকে হারাম বলেছে এবং গণকারদের কাছে গেলে ঈমান চলে যাবে। শুনছেন তো নাকি? কিন্তু তারা জানিয়ে দিল, তারার দিকে লক্ষ্য করে তারা বলতে লাগলো, এ ফেরাউন আমাদের সর্দার, আমাদের সুলতান, আমাদের বাদশাহ, একটা ছেলের আবির্ভাব হতে লেগেছে যে কিনা তোমার রাজত্বকে মিটিয়ে দেবে। অর্থাৎ তুমি যে জুলুম করো সে জুলুমের বিরুদ্ধে হবে, তুমি যে নারীদের অসতীতা নষ্ট করো সে নারীদের ইজ্জত বাঁচাবার জন্য আসবে, তুমি যে গরিব গুলোকে দাস দাসী বানাচ্ছ, রাখেল বানাচ্ছ, সে কিন্তু গরিবকে বাঁচাবার জন্য আসবে, তিনি সৃষ্টিকর্তার পক্ষ থেকে আসবে, আসমানি কিতাব নিয়ে আসবে। তাকে যদি রুখতে না পারো তোমার এই জুলুম খতম হয়ে যাবে। ফেরাউন মন্ত্রিসভা থেকে আলোচনায় বসে গেল কি করা যেতে পারে। ওই সময় তারা ঘোষণা করে দিল, প্রতিটা বাড়ি দৌড়ে দৌড়ে দুটো করে পুলিশ প্রশাসন মিলিটারি দাঁড় করিয়ে দাও, যখনই কোনো পুত্র সন্তান জন্ম হবে তাকে সঙ্গে সঙ্গে কতল করে দাও। যুবকেরা, অন্যায়কারী জালিম শাসক নিজের ক্ষমতাকে টিকাবার জন্য একদিনেতে ফেরাউন 12,000 শিশুকে, জন্মগত শিশু, নবজাত শিশুকে ফেরাউন তাদেরকে কতল হত্যা করেছিল, শুধুমাত্র নিজের অন্যায়ের ক্ষমতাকে দখল করে রাখার জন্য। শুনছেন? আজও ফেরাউন আছে না নাই? শুধু নামটা আলাদা হতে পারে, জার্সিটা আলাদা হতে পারে, এরকম খসলত আছে না নাই? গরিবকে লুটা, কৃষককে লুটা, এতিমকে লুটা, বিধবাকে লুটা, জুলুম করা, হক কথা বলতে গেলে কেসের ভয় দেখানো, এ আছে না না? এটা হলো আজকের ফেরাউন। ফেরাউন একটা আতঙ্কের নাম রে বাবা। মজলিসে কি আলোচনা করবে, মা বোনেরা আমার ওখানে কথা বলছে, কি সমস্যা। এ অসুবিধা হচ্ছে আপনাদের? মন দিয়ে শোনো, তোমাদের পিছনে কি ষড়যন্ত্র হচ্ছে তোমরা জানো না। তোমরা তো দুবেলা দুমুঠো পাও, খাও, আর ওই যেভাবে হয় কোন রকম ভাবে ঘুমিয়ে পড়ো। কি ষড়যন্ত্র চলছে তোমরা ভাবতে পারছো?